হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি labbaik Hossin Arob চলে আসলাম আপনাদের মাঝে। তো গাইস, ঢাকার কেরানীগঞ্জে গেম বক্সে আমরা যাচ্ছি, তো চলুন এখানে যাওয়া যাক। বন্ধুরা, আমি এখন গাড়ি গেমটি খেলছি। তো আমি গাড়ি গাড়ি চালানোটা অনেক কঠিন ব্যাপার ছোটদের জন্য, কিন্তু আমি তাও খেলছি। আমার পাপা বলেছিল তুমি এটা পারবে না, তাও আমি যা গিয়েছি। কাট আমার পাপাকে আমি জোর করে যে এটা মানে এই গাড়ি গেমটা আমি স্ক্যান করিয়েছি, তারপর আমি এটা খেলছি। তো এটা হচ্ছে গাড়ি চালানো অনেক কঠিন ব্যাপার আমার পক্ষে, তাও আমি চালাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো করে গাড়ি চালাতে পারি। এখন আমার পাপা পারছি না দেখে আমার পাপা এখন আমাকে শিখিয়ে দিচ্ছে। তো গাইস, আপনারা দেখতে থাকুন আমার পাপা আমাকে কীভাবে শিখিয়ে দেয়। তো গাইস, আমি অনেক আনন্দ করলাম আজকে, অনেক রাইডে কিন্তু আমি উঠেছি, সেগুলো কিন্তু ভিডিও আমার চ্যানেলে যাচ্ছে। তো গাইস, আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, দর্শক আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আমি আপনাদেরকে দর্শক বলছি, তাও আপনারা দেখবেন। তো গাইস, আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিও দেখতে থাকুন, আনন্দ নেন। দর্শক, আমরা গেম বক্সে গিয়েছিলাম, আপনারা যাবেন,
মাঝে মাঝে ব্রেক চাপ দিতে হবে, এক্সেলেটর ছাড়িয়ে ব্রেক চাপ দিতে হয়।
অনেক মজা আনন্দ হবে।
চাপ দাও, হ্যাঁ এই তো, হ্যাঁ জোরে পিক আপ মারো।
থামো, আমি খেলি। হ্যাঁ, অ্যাক্সিলেটর চাপ দিয়ে অত আমি ঘুরে না, গাড়ি চালানোর মতো করে দেবে। হ্যাঁ।